প্রিয় দর্শক, যশোরের একটি নতুন station Padmabila junction Padma rail link প্রকল্পে নতুনভাবে নির্মাণ করা হয়েছে। এই পদ্মবিলা জংশন থেকেই খুলনা এবং jashore রুটের train লাইন আলাদা হয়ে যায়। খুব সুন্দর একটি স্টেশন পদ্মবিলা জংশন। বর্তমানে এখানে মাত্র দুটি ট্রেনই চলাচল করছে, তবে কোনো ট্রেনেরই স্টপেজ নেই। jashore থেকে পদ্মবিলা স্টেশনের দূরত্ব আনুমানিক প্রায় পনেরো থেকে ষোলো কিলোমিটার। যাতায়াত ব্যবস্থা বলা যায় তেমন একটা ভালো না, রাস্তাঘাটের অবস্থাও খুবই খারাপ। তারপরেও এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পদ্মবিলা জংশন খুব সুন্দর একটি আধুনিক এবং বলা যায় অত্যাধুনিক স্টেশন, যেটি যশোরের ঘুনি বাজার থেকে একটু সামনে গেলেই পদ্মবিলা জংশন, একটা গ্রামের মাঝে খুব আধুনিক এবং উন্নত মানের স্টেশন। তো আশা করা যায় খুব শীঘ্রই এখানেও ট্রেনের স্টপেজ হয়ে যাবে। অনেক সুন্দর একটি স্টেশন। আপনারা যদি পদ্মবিলা জংশন যেতে চান তাহলে jashore মনিহার থেকে লেগুনা করে ঘুনি মোড়ে নামবেন। ঘুনি মোড় থেকে ঘুনি বাজার হয়ে পদ্মবিলা জংশন যাওয়া যায়। তবে ঘুনি বাজার থেকে পদ্মবিলা জংশন যাওয়ার রোডটা খুবই খারাপ। তো বন্ধুরা, আপনারা যারা এখনও পদ্মবিলা জংশন দেখেননি অবশ্যই একবার ঘুরে আসবেন, অনেক সুন্দর একটি স্টেশন।